প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন শ্রাবণ্য তৌহিদা, যাকে দেখলেই আপনারা চিনতে পারবেন সে অনেক গুণে গুণান্বিতা। হ্যালো শ্রাবণ্য, কেমন আছো?
হ্যালো আপু, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি বলতে চাচ্ছিলাম যে শ্রাবণ্য তো আসলে আমাদের সাকিব আল হাসান, কারণ হচ্ছে সে হচ্ছে অলরাউন্ডার। এত এত পরিচয় কোনটা রেখে আমি কোনটা বলবো বুঝতে পারছিলাম না।
Thank you so much আপু।
তো তোমার সব গুণের কথা শুনবো, কিন্তু রান্না করতে করতে। কি রান্না করবে আজকে?
তো আজকে আমি আপু আপনার জন্য একটা পাস্তা রান্না করি, খুব ঝটপট।
আমি খুবই পছন্দ করি পাস্তা। ঠিক আছে, তাহলে রান্না করতে করতে বাকি গল্প শুনে নিব।
হুম, সেটাই। আর পাস্তা রান্না করতে তো ডেফিনেটলি আমাদের পাস্তা লাগবেই।
হুম
সো পাস্তাটা আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, যেটা ইউজুয়ালি হয় যে গরম পানিতে হচ্ছে একটুখানি তেল দিয়ে আমরা লবণ দিয়ে তারপরে এটা পাঁচ দশ মিনিটে সেদ্ধ করে নেই, তারপর পানি ঝরিয়ে রেখেছি।
হুম পাস্তাটাকে আমরা সেদ্ধ করে নেই,
আর যা যা লাগবে সেটা হচ্ছে চিকেন এখানে কাটা আছে। আর বাকি যে জিনিস যেটার কথা বলছিলাম যে ভেজিটেবল, বাচ্চারা কিন্তু ভেজিটেবল একদম খেতে চায় না।
খেতে চায় না কোনোভাবে, ইনটেক করানো আর কি।
তো এখানে এখানে মারা খুব ট্রিক্স করতে পারে, যেমনটি আমিও করে থাকি, I hope যে আপু আপনিও করে থাকেন।
<laughs> হুম
ব্রকলি, ব্রকলি যদি বাচ্চাদেরকে দেয়া হয় তো অনেক সময় অনেক বাচ্চা খায়, আবার অনেক বাচ্চা খেতে চায় না। সো ব্রকলিটাকে যদি আমি একটু, আমি এখানে কি করেছি, ব্লাঞ্চ করে নিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি।
ওকে,
সো ব্রকলির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা প্রত্যেকটি মানুষের জন্য ইম্পর্টেন্ট, স্পেশালি বাচ্চাদের গ্রোয়িং এজে যারা, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে হ্যাঁ,
শুরু করি আমরা। শুরু রান্না করতে করতে আমরা শুনবো নে।
ওকে,
তুমি যেহেতু ডক্টর, তুমি তো আসলে সবকিছু জেনে বুঝে তারপর নিশ্চয়ই তুমি ব্যালেন্স ডায়েটটা তৈরি করছো বা নিজে খাচ্ছো বা বাচ্চাদেরকে খাওয়াচ্ছ।
হুম হুম
আমাদের দর্শকদেরকেও সেটা জানিয়ে দিও আর কি, যে কিভাবে।
এক্স্যাক্টলি।
হুম হ্যাঁ, এই যে তেল,
সো আমি শুরু করে দিই আপু। ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে দীপা আপু, অলওয়েজ আমি উপস্থাপনা করেছি, আপনি গেস্ট ছিলেন, আজকে আপনি হোস্ট,
আমি রান্না করেছি। <laughs> হ্যাঁ, এজন্য আমার খুব ভালো লাগছে যে উল্টো একটা কাজ করছি আমরা দুজন।
আমি গেস্ট। হ্যাঁ, কিন্তু ইন্টারেস্টিং, রাইট?
হুম
তার মধ্যে আমি দিব এখন
আগে হচ্ছে রসুন কুচিটা।
রসুন কুচিটা। আর রসুনও আমাদের হার্টের জন্য অনেক ভালো, সো বেশি বেশি করে রসুন খাওয়া উচিত। আমি রসুনটা এর জন্য একটু বেশি দিলাম।
হুম
তারপর আমি পেঁয়াজ কুচি দিচ্ছি,
তুমি বলছিলে তুমি কার্ব একদমই খাও না।
খুব কম, বা যে কার্বটার মধ্যে ফাইবার বেশি ওই কার্বটা খাই আমি, মানে খাই না তা না, অবশ্যই প্রত্যেক দিন আমার ব্যালেন্স ডায়েটে twenty five to thirty percent carb থাকতে হয়।
আচ্ছা, তোমার ব্যালেন্স ডায়েটে কি কি রাখছো তুমি? আচ্ছা, কি কি রাখছো রেগুলার ব্যালেন্স?
আমার ডায়েটে হচ্ছে প্রোটিনটা একটু বেশি থাকে, আর হচ্ছে হেলদি ফ্যাট থাকে, আর হচ্ছে কার্বটা থাকে যেটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, লাইক ওটস হতে পারে, ব্রাউন রাইস হতে পারে, ব্রাউন ব্রেড হতে পারে।
হুম হুম।
এটা আমার
মানে একবেলা খাচ্ছ নাকি উম, সেটা?
না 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 আমি খাই। আমার আমার সকালে আমাকে সকালে তো হসপিটালে যেতে হয়, সো অফকোর্স আমাকে ব্রেকফাস্ট করে নিতে হয়।
হুম হুম।
ওখানে ব্রেকফাস্ট করে আমি তারপরে হচ্ছে হসপিটালে যাই।
মানে ব্রেড খাও সকালে?
না, ডিম খাই। ডিম কফি ছাড়া আমার সব, মানে আমার কাছে আমার মা বলে যে পৃথিবীতে ডিম তৈরি হয়েছে আমার জন্য, মানে ডিম আমার এত পছন্দের একটা খাবার।
আচ্ছা।
সো ওয়েল, এদিকে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন কুচিটা একটু লাল লাল হয়ে আসলে তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। তারপর সক-, অনেকে তো আবার বলে যে ডিম প্রেশার থাকলে ডিম খাওয়া যাবে না, এই হলে ডিম খাওয়া যাবে না, cholesterol থাকলে ডিম খাওয়া যাবে না।
No no no, that's not the truth, because pressure যদি থাকেও আপনি প্রত্যেকদিন কিন্তু একটা ডিম খেতে পারবেন। একটা ডিম কুসুম সহ খেতে পারবেন, কিন্তু ডিম যদি আরো কেউ বেশি খেতে চায় সেক্ষেত্রে কুসুমটা ফেলে সাদা অংশটা খেতে পারবে।
আচ্ছা আচ্ছা। তুমি প্রতিদিন একটা করে ডিম খাও না আরো বেশি খাও, যেহেতু পছন্দ করো?
<chuckles> আমি আমি দুটো করে খাই।
তো সকালে ডিম আর কফি দিয়ে তোমার দিন শুরু হয়।
হ্যাঁ।
তারপর দুপুরে কি খাও বা মিড স্ন্যাক্স কিছু খাও কিনা?
মিড স্ন্যাক্স হচ্ছে দেখা যায় আমার ওটসটা আমি রেডি করা থাকে, আমার বাসা থেকে আমি ওটা রেডি করে নেই। ওটস, মিল্ক, বানানা, ওটা আমি মিড স্ন্যাক্স হিসেবেও খাই। অনেক সময় দেখা যায় যে ওটা খেয়ে আমার মানে ডিউটিটা শেষ হয়ে গেলে দেন আমি হচ্ছে জিমে যাই। তো জিম শেষ করে আমার কোনো না কোনো কাজ থাকে, কোনো না কোনো চ্যানেলে বা ইভেন্ট থাকে, তো সেটা করি। ইন the mean time ওই সময়টায় যদি আমার খিদা লাগে তো আমার ব্যাগের মধ্যে অলওয়েজ নাটস থাকে, ডিফারেন্ট টাইপের নাটস, গ্রিন অ্যাপেল থাকে, কখনো কখনো খেজুরও রেখে দেই, এসব খাই।
হুম হুম। মানে তুমি বাইরে থেকে আসলে কোনো খাবারই খাচ্ছ না?
তেমন একটা না। আর হ্যাঁ, ডাবের পানি খাই। ডাবের পানি তো দেখা যায় যে ঢাকা মেডিকেল কলেজের সামনে সবসময় পাওয়া যায়, ওটাও খাওয়া হয়।
হুম হুম। আচ্ছা, আর রাতে ফিরে কি খাচ্ছ?
রাতে পোস্ট ওয়ার্কআউট করার পরে ওইটাই হচ্ছে আমার রাতের, হ্যাঁ, ওটা মেইন মিল না।
মেইন মিল যেটাকে বলে।
আমি ট্রাই করি যে পোস্ট ওয়ার্কআউটের পরে আমরা বেশি করে খেতে বলি হচ্ছে প্রোটিন। তারপরেও হচ্ছে আমি বাইরে থাকলে একরকম, শোয়ের মাঝখানে থাকলে একরকম, বাসায় আসলে একরকম। ওই সময় আমি দেখা যায় যে বেশ ভালো মতো একটু খেয়ে নেই আর কি। ডিম থাকলে আবার হয়তো ডিম খাচ্ছি, বা এই যে ব্রকলি বা ভেজিটেবল হয়তো বা আমি একটু সেদ্ধ করে নিয়ে ওটার মধ্যে একটু সিজনিং দিয়ে ওটা খেয়ে নেই, এরকম করেই খাওয়া হয়ে যায়।
হুম হুম হুম। আর চিকেন টিকেন খাওয়া হচ্ছে?
হ্যাঁ, ফিশ, চিকেন, ফিশ চিকেন বাইরে থেকে খেলে দেখা যায় যে ওটার মধ্যে প্রচুর পরিমাণে অয়েল থাকে, এটা একটা খুবই একটা পাওয়া যায় না।
হ্যাঁ, স্টিম হয়তো কিছু পাওয়া যাচ্ছে না।
তো বাসায় করে নিলে তো খুব, এখন তো এয়ার ফ্রায়ার এসেছে, সো ওখানে কিন্তু তেল ছাড়াই অনেক মজার মজার খাবার তৈরি করা যায়।
হ্যাঁ, করা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, ডায়েট সম্পর্কে তো অনেক কিছু জানা হলো, তোমার কাজ সম্পর্কে জানবো, তবে তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি।
প্লিজ।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ।
পাস্তা রান্না করছিলাম আমরা। চিকেনটা কিন্তু আমি ফার্স্টে একটু কুক করে নিচ্ছি, আর লবণ তো স্বাদ মতো দিতেই হবে।
হুম হুম
লবণ ছাড়া পৃথিবীর কোনো রান্নাই মনে হয় কমপ্লিট হয় না।
হবে না, হ্যাঁ।
ইভেন দো আমি লবণ নিয়ে একটা মানে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলতে পারি।
হুম।
লবণ এমন একটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস যেটা আসলে একটা মানুষের মৃত্যুর কারণ হতে পারে, আবার একটা মানুষ আসলে বেঁচে থাকার একটা কারণ হতে পারে।
বেঁচে থাকার একটা এলিমেন্ট হতে পারে, হ্যাঁ।
মানে এটা কম বা বেশি, এটা আমরা স্বাদের ক্ষেত্রে বলি, কিন্তু মানুষের লাইফের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা ইনগ্রেডিয়েন্টস। এটা অনেকেই আমরা জানি না। দেখা যায় যে লবণ কমে গিয়ে আমরা হসপিটালে যে পেশেন্টগুলো পাই, এরকম অসংখ্য পেশেন্ট যে লবণ কমে গিয়ে তাদের মানে অনেক কিছু, অনেক সমস্যা, অজ্ঞান হয়ে আসে বা হার্টের প্রবলেম হচ্ছে, কিডনি ফেলিওর হচ্ছে, আবার উল্টোটাও হচ্ছে লবণ বেশি হয়ে যাওয়ার কারণে।
সমস্যা হয়ে গেছে, হ্যাঁ।
এখন আমি এটার মধ্যে অ্যাড করছি পাস্তা।
পাস্তাটা দিয়ে দিচ্ছ, হ্যাঁ। আচ্ছা, কাজের কথা বলছিলাম, সেটা হচ্ছে তুমি লেখাপড়া করেছো মেডিকেলে, তুমি ডাক্তার হয়েছো, এটা তোমার প্রফেশন একটা।
হুম হুম
তারপরে তুমি অ্যাঙ্কারিং এ এসছো। অ্যাঙ্কারিং এর মধ্যেও অনেক ভ্যারাইটি তোমার আছে, যেমন ধরো তুমি Cooking শো করছো, তুমি টক শো করছো, আবার তুমি আমাদের গেম শো গুলোও করছো, লাইক ক্রিকেট নিয়ে প্রোগ্রাম করছো, ফুটবলের সময় করছো। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে কাজ করছো, মানে সেটা কিভাবে কিভাবে সম্ভব হলো?
হুম হুম।
আবার বোধহয় নাটকও করেছো, তো কোনটা তুমি বেশি এনজয় করো?
<chuckles> অ্যাকচুয়ালি আমি যেহেতু ডক্টর, তো ডক্টর হওয়ার আগে থেকেই আমি ছোটবেলা থেকেই অনেক বেশি স্পোর্টি ছিলাম। তো আমাদের বাসায় সবসময় পড়াশোনার ব্যাপারে খুবই রেস্ট্রিকশন ছিল আমার বাবার কাছ থেকে, যে ক্লাসে অলওয়েজ ফার্স্ট হতে হবে, না হয় মানে আমি কখনো ফার্স্ট থেকে সেকেন্ড বা থার্ড হলেই আমার বাবা আমার দিকে মানে বকা দিতে হতো না, জাস্ট যদি আমার বাবাকে আমি খুব ভালোবাসি, তো ওরকম একটু মন খারাপ করে তাকলেই আমার খারাপ লাগতো।
হুম। হুম।
তো পড়াশোনা সবসময় আমি সিরিয়াস ছিলাম, কিন্তু এক্সট্রা কারিকুলাম সবকিছুই করতাম স্কুলে, কলেজে, ইভেন মেডিকেল কলেজে যখন ছিলাম তখন থেকে।
হুম হুম হুম।
তো আমার ফ্রেন্ডরা বলতো যে why not in a big canvas. তো ওইখান থেকে আমার ফ্রেন্ডরা অনেক বেশি ইন্সপায়ার করতো আমাকে, যে ওরা বলতো তুই অনেক ফটোজেনিক বা তুই এত সুন্দর করে ডিবেট করতাম অনেক বেশি, অ্যাক্টিংও করতাম। তো বলে যে তোর তো করা উচিত এসব। কিন্তু ওইদিকে যে বাবার ইচ্ছে বা আমার ড্রিম পড়াশোনা, ওখানে তো স্যাক্রিফাইস করার কোনো ওয়ে ছিল না।
হুম হুম হুম।
আমি যখন মেডিকেলে পড়ি তখনও আমি আমাদের মানে আমাদের তিনটা প্রফেশনাল এক্সামিনেশন হয় পুরো Bangladesh মিলে। ওই সেকেন্ড প্রফে আমি হচ্ছে অনার্স মার্ক পেয়েছিলাম চারটা সাবজেক্টে, পাঁচটার মধ্যে, অ্যান্ড ফাইনাল প্রফেও তাই। মানে আমাদের মেডিকেলে শুধু পাস আর ফেলই মানুষ কাউন্ট করে, but I did that.
হ্যাঁ হ্যাঁ।
So আমার বাবার জন্য ওটা খুবই প্রাউড মোমেন্ট ছিল।
হ্যাঁ।
ওই যে বললাম যে আমার স্বপ্ন তাহলে কি? আমার স্বপ্ন তো এটা, এটাও একটা স্বপ্ন।
হুম, হুম, হুম।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। আমার ইচ্ছে ছিল আমি ওখানে নাট্যকলায় পড়- পড়াশোনা করব, খুবই চিলিং একটা লাইফ হবে।
<laughs>
কিন্তু বাবার স্বপ্নের কাছে ওইটাকে স্যাক্রিফাইস করতে হয়েছে।
ধরো আমি নাটক করেছি বা আমি এই Cooking শোটা করতে পারছি, হয়তো আমি টক শো করতে পারবো, বাট I am sure যে আমি কখনো ক্রিকেট নিয়ে বা কোনো স্পোর্টস শো আমি করতে পারবো না, এটা আমার পক্ষে একদমই সম্ভব না।
হুম হুম। <laughs> আচ্ছা,
মানে আমার কাছে ওটাই মনে হলো যে তুমি ওটাও খুব চমৎকারভাবে করছো, সেটা কিভাবে সম্ভব?
ওকে, আমি ব্রকলিটা অ্যাড করে এই অ্যান্সারটা দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
ব্রকলিটা হচ্ছে আমি বেশি করেই দিব, আমি যে বলেছি ব্রকলিটা হচ্ছে খাওয়ার জন্য, হ্যাঁ খুবই, আর আমার খুব পছন্দের একটা ভেজিটেবল এটা।
হ্যাঁ, মানে ভেজিটেবলটা খাওয়ার একটা, হুম হুম,
ব্রকলির সাথে আমি ক্রিম নিয়েছিলাম, ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা আসলে যত কম দেয়া যায় ততই ভালো।
হেলদি হয় জিনিসটা।
হ্যাঁ, তো আমি তো স্পোর্টি, আমি তো আ মানে ছোটবেলা থেকেই তাই। আমি ছোটবেলায় আমার ভাইয়ার সাথে পাড়াতে বা আমাদের স্কুল কলেজে আমি ক্রিকেট খেলেছি। তো খেলা ভালোবাসার জায়গা, সেটা নিয়ে যদি আমি হোস্টিং করি, আর Bangladesh এ তখন পর্যন্ত ওভাবে রিনাউন করে কেউ কিন্তু স্পোর্টস হোস্ট ছিল না।
হুম হুম হুম।
তো ওই জায়গাটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং লেগেছিল অ্যান্ড আমি ওটা লুফে নিয়েছিলাম যে I want to do that. মানে Bangladesh এ কেউ করেনি, ওই কাজটাই আমরা করবো আর কি তখন। তো শুরুর দিকে আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা হতো, হয়তো বা একটুখানি ভুল করলে ড্রেস আপ নিয়ে, Bangladesh এ এটা নিউ ছিল।
মানে আমার কথা হচ্ছে যে আমি তো ভুল করতেই পারি, কারণ হচ্ছে এই কাজটা যে কেউ করছে এটাও তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন একটা, আর লাইভে কিন্তু স্লিপ অফ টাং হতেই পারে, কিন্তু ওই যে মেয়েরা করছে ক্রিকেট অ্যানালাইসিস, এটা Bangladesh এর মানুষের জন্য নেয়াটা খুব কঠিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারতো না, হ্যাঁ, কঠিন ছিল।
বাট now it is কিন্তু মানুষজনই আমাদেরকে প্রেজ করে যে we did different things বা different era in our country, so that's মানে ওইটা আমাদের জন্য একটা মানে ভালোবাসা বলেন, ওইটা যদি স্যাটিসফাইড কিনা সেখানে কিন্তু একটু হলেও মনে হয় যে হ্যাঁ হয়তো বা কিছু একটা করতে পেরেছি বা করছি, এখনো চেষ্টা করছি ভালো কিছু করবার।
এটা এখন নর্মাল হয়ে গেছে। হ্যাঁ, না অনেক ভালো করে করছো সেটা তুমি। আচ্ছা, এখানে আমাদেরকে কি আর কিছু দেয়ার আছে?
এটা একদমই শেষের দিকে, এখন শুধুমাত্র আমি যে সিজনিং গুলো রেখেছি সেগুলো একটু একটু করে অ্যাড করব।
হুম, এটা হতে হতে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমি হচ্ছে হোয়াইট পেপার রেখেছি, ওটা একটু দিচ্ছি। চিলি ফ্লেক্স, বাচ্চারা বা যে কেউ যেভাবে আসলে যতটুকু ঝাল পছন্দ করে সেভাবে দিতে পারে।
আর চিলি ফ্লেক্স, হ্যাঁ,
আর অল্প একটু হচ্ছে আমি সুগার দিয়ে দিলাম, ব্যাস।
সুগার।
এটা কিন্তু একদম শেষ প্রায়।
হুম, আমরা এখন তাহলে এটা নামিয়ে সার্ভ করে ফেলবো।
রাইট, খুব সুন্দর কিন্তু স্মেল পাচ্ছি।
হয়ে গেল। হুম,
<chuckles> ডান।
হুম,
আমার কিন্তু পাস্তা একদম রান্না করা হয়ে গেল আপু, এখন শুধু সার্ভ করার পালা।
সার্ভিং বাকি।
আর একটু আগে আপনি বলছিলেন না যে এত কিছু বা এতগুলো ভ্যারাইটিস অফ শোজ কিভাবে করি, বাট আমার মনে হয় যে ক্রিকেটটাই হচ্ছে আমার সিগনেচার শোজ।
হুম হুম হুম
তো ওইখান থেকেই বাকি জিনিসগুলো যেগুলো হয়, যখন কেউ ক্রিকেটের লাইভ শো করতে পারে সে বাকি সব শোই কিন্তু করতে পারে।
সব কিছুই করতে পারবে। সেটাই, ওটা আমার কাছে হার্ডেস্ট থিং মনে হয়।
<laughs> আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় ওটা। আপু হয়ে গেল আমার পাস্তা রান্না, একটু ডিফারেন্ট স্টাইলে, ফিউশন বলা যায়।
Thank you. দর্শক, মজাদার পাস্তা তৈরি হয়ে গেল। পাস্তা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরো একবার।
চিকেন পাস্তা তৈরির উপকরণ: হাড় ছাড়া মুরগির মাংস দুইশো গ্রাম, তেল পরিমাণ মতো, রসুন কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ব্রোকলি পেস্ট দুই টেবিল চামচ, Cooking ক্রিম দুই টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, চিনি পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। শ্রাবণ্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমাদেরকে সময় দিয়েছো। এত শর্ট টাইমে আসলে তোমার সম্পর্কে অনেক কিছু জানা যাবে না, একদিন আমরা অনেক বড় একটা আড্ডা দিব ইনশাল্লাহ, আবার দেখা হবে।
ইনশাল্লাহ। Thank you so much আপু আমাকে ইনভাইট করার জন্য। আর ওই যে বলেছি যে আজকে আপনি হোস্ট আমি গেস্ট, এটা আমি খুব এনজয় করেছি। আর দর্শকদের কাছ থেকেও বিদায় নিতে চাই, ওই যে উপস্থাপক তো একটু ওটা অভ্যাসটা বের হতে পারে না ওখান থেকে। সো দর্শক আপনাদেরকে বলতে চাই যে আসলে আমাদের জীবনটা তো বেঁচে থাকবার জন্য, তাই না? খুব সুন্দরভাবে বেঁচে থাকবার জন্য, সেটার জন্য আমাদের প্রয়োজন কিন্তু একটুখানি নিয়ম মাফিক চলাফেরা। লাইফস্টাইলটা যদি একটু আমরা চেঞ্জ করতে পারি, হেলদি ফুড এবং ব্যালেন্স ডায়েট খেতে পারি, তাহলে দেখবেন আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।